আপনারা অনেকে দেখেছেন ঢাকার রামপুরার মেরাদিয়াতে যে কারনি অবস্থায় গুলি খেয়েছে যে ছেলেটি যে ছেলেটি মরে গেছে বলে আমরা ধরে নিয়েছিলাম সেই ছেলেটি বেঁচে আছে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পেরেছেন আজ আমরা সেই ছেলেটিকে মূলত আপনাদের সামনে হাজির করেছি এজন্য যে তার জন্য আসন্না ফাউন্ডেশন কিছু কাজ করার উদ্যোগ নিয়েছে এই উদ্যোগটা অবশ্য আজকে নেওয়া হয়নি উদ্যোগটা আরো অনেক আগে থেকে নেওয়া হয়েছে কিন্তু তার তার শারীরিক অসুস্থতা তার রানের এদিকে কাটা এদিকে কাটা রোগগুলো রক্ত নালে ছিঁড়ে গেছে সেই জায়গাগুলোতে সেলাই আছে ব্লিডিং হয় আবার তাকে হসপিটালে যেতে হয় এরকম একটা আনস্টাবল পরিস্থিতির কারণে তাকে আমরা তার জন্য কিছু হাদিয়া কিছু উপহার আমরা প্রস্তুত করেছি সেগুলো তাকে হস্তান্তর করব সে অনুষ্ঠানটা বা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করাটা একটু বিলম্বে আমাদেরকে করতে হলো বাকি আমরা তার জন্য এই প্রিপারেশনটা আরো দুই সপ্তাহ আগে থেকে করে রেখেছিলাম আমির হোসেন পেশা একজন হোটেল কর্মচারী একটি হোটেলে কাজ করে তার জীবিকা সে নির্বাহ করে তার মা নেই মা ছেলে তার বাবা অন্য সংসার নিয়ে ব্যস্ত সে বাবা তার কোনো খোঁজ খবর নেন না তার ফুফু আছেন আমার পাশে ভদ্রলোক তার ফুফুর ফুপার ফুপা আছেন ফুপার কাছেই মূলত এই ছেলে বেড়ে উঠেছে ফুপাই তার দেখভাল করেন ফুপার নিজে একজন অটোরিকশা চালক তিনি ভাড়ায় অটোরিকশা চালান এবং পাঁচশত টাকা তার ভাড়া দিতে হয় প্রতি মাসে প্রতিদিনে সরি প্রতিদিনে পাঁচশো টাকা করে তাকে ভাড়া দিতে হয় তো আমির হোসেনকে নিয়ে আমরা আজকে আপনাদের সামনে এসেছি যে আমরা যখনই জানতে পেরেছি মিডিয়ার মারফতে যে আমির হোসেন বেঁচে আছে কারণে ঝুলন্ত গুলিবিদ্ধ আমির হোসেন আলহামদুল্লাহ আমাদের মাঝে আছে সেটি জানতে পারার পরে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং তার খোঁজ খবর আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ আমি আমির হোসেনের কাছ থেকে কিছু তথ্যপত্র জেনে আপনাদেরকে আমরা জানাবো তার আগে একটু আমি জানিয়ে রাখতে চাই মূলত উনিশে জুলাই মেরাদিয়া বাজারে সে যেই হোটেলে কাজ করে সেখান থেকে বাসায় যাওয়ার সময় গোলাগুলির ভেতরে সে পড়ে যায় তখন সে নির্মাণাধীন বিল্ডিং এ আশ্রয় নেয় বিল্ডিং এ আশ্রয় নেওয়ার পর পুলিশের দৌড়ানি খেয়ে সে আপনার দেখেছিলেন সেই ছবি এবং ভিডিও সে ঝুলন্ত অবস্থায় চারতলার ঝুলে থাকে এই অবস্থা থাকে অনেকগুলো গুলি করা হয় তাহলে দুই রানে অনেকগুলা গুলি আছে যেগুলো দেখানো মতো না নিচে অনেকগুলা গুলি আছে ঝাঁঝরা করে ফেলা হয়েছে অনেকগুলা গুলি তো ভাগ্যিস উপর দিক গুলি হয় করা হয় এদিকে গুলি হয়েছে তো এই গুলিগুলোর কারণে দুঃখিত সে আহত হয়েছে পরবর্তীতে সে অনেকগুলো হসপিটাল ভর্তি হয়েছে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে ঢাকা মেডিকেল কলেজে ছিল কমফোর্টে ছিল আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো ইনশাআল্লাহ আমি হোসেন তুমি একটু বলো দেখি তুমি যে গুলিবিদ্ধ হয়েছিলে তারপর ওখান থেকে তুমি কিভাবে উদ্ধার হয়েছো একটু বলো আমি যখন গুলিবিদ্ধ আহত অবস্থায় আর আমি যে সময় পুলিশ গুলি করে চলে যাওয়ার পরে তারপর আমি ঝুলন্ত অবস্থায় তিনতলার বারান্দা জাপ দাপ ছিলাম আর কি সে জায়গায় পড়ার পরে আমার হাত পাও সিল লাগিয়েছিল সেই জায়গায় আমি তিন ঘন্টা পড়া ছিলাম আর কি অনেক জোরে জোরে তিন ঘন্টা পরে চিৎকার করতেছিলাম তারপরে ফেমাস হসপিটালে ডাক্তাররা এটা খবর পায় আমাকে ফেমাস হসপিটালের ডাক্তাররা হ্যাঁ ওনার ডাক্তারেরা হসপিটালে নিয়ে শিলায় ব্যান্ডেজ করার পরে তারপরে রাত্রে বারোটার দিকে আমাকে ঢাকা মেডিকেল পাঠাই দিয়েছিল আর কি

বাকি সবাই সবাই তোমার আর এর বাইরে তুমি নিজে তো হোটেলে আপাতত কাজ করে খাওয়া তোমার জন্য সম্ভবপর হবে না তো সেক্ষেত্রে তোমার এই ফুপা উনি তো অটোরিক্সা চালান তো এই বিগত সময়ে তোমার চলতে ফিরতে কোন অসুবিধা হয়েছে এই বিগত সময়ে আগে আর্থিকভাবে হ্যাঁ আর্থিকভাবে একটু সমস্যা হয়েছিল আর কি আমি আমার এক ভাই আছে বড় ভাই আমরা দুই ভাই আর কি আমার ফুফার কাছে থাকি আর একটা ছোট বোন আছিলো আমরা দুই ভাই কাজ করে আর কি সংসার চালাইতাম আমার ছোট বোনের জন্য কিছু টাকা রাখতাম আর কি বিয়ার শাদী দেওয়ার জন্য ভাই বোন কজন আমরা তিন ভাই এক বোন আর কি এক ভাই দেশে থাকে আর দুই ভাই এক বোন আমার ফুফার কাছে থাকি আর কি গ্রামে হ্যাঁ গ্রামে তোমার নির্ভর করে। না আমার বড় একজন আছে আই আমার মতো চলে হ্যাঁ আমরা ছোটরা তোমার উপর নির্ভরশীল হ্যাঁ ছোট বোনটা ছোট বোনটা বয়স কত আপনার কাছে তো জানি ও কতদিন থেকে আপনার সাথে আছে আমার সাথে আছে 5 6 বছর ধরে 5 6 বছর ধরে জি তার আগে সেই কোথায় ছিল তার আগে দেশে ছিল গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি লবান সরমোর দুলারামপুর মানে এখন আবার এখানে আছে আবার তো আমার এখানে আপনি যে অটোরিক্সা চালান সেটা কতদিন থেকে চালাচ্ছেন আমি চালাতেছি অটো রিক্সা মঞ্চে সাত আট বছর ধরে আচ্ছা রিক্সা চালাইতাম তারপর প্রিয়দর্শক আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি তার ওষুধ বড়ি খরচ যেটা একান্ত শুয়ে বসে তার এখন আপাতত চলতে হয় আপাতত চলার জন্য আমরা সরকার উদ্যোগ নিয়েছে একটি ফাউন্ডেশন ইতিমধ্যে গঠিত হয়েছে এবং সরকার নানামুখী উদ্যোগের মাধ্যমে আহত নিহতদেরকে সহযোগিতা করবে সুন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই যাবত আমরা যে সমস্ত মানুষকে সহযোগিতা করেছি চোদ্দশ বারো জন আহত মানুষকে আমরা চার কোটি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি একেবারে শুরুর দিন থেকে এর মধ্যে বিশেষভাবে আমরা আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি টুকটাক তার ওষুধ খরচ বা চলাফেরার জন্য সংসার চালানোর জন্য এবং তার ফুটপাড় উপরে সে নির্ভরশীল তাকে আমরা একটা অটোরিক্সা দিচ্ছি এই অটো রিক্সাটা আমাদের তার জন্য আমরা কিনেছি এটাতে এক লক্ষ সাতাশ হাজার সামথিং এক লক্ষ সাতাশ হাজার সাতশত টাকা খরচ হয়েছে যথেষ্ট উন্নত সেখানে একটা এক্সট্রা চাকা দেওয়া হচ্ছে চার্জার দেওয়া হচ্ছে এবং এগুলো ভেতরে চলবে হাউজিং এর ভেতরে চলবে এই রিক্সাটা প্রতিদিন পাঁচশত টাকা করে আপাতত ভাড়া দিয়ে অর্থাৎ রোজ জমা দিয়ে তার ফুপা রিক্সা চালায় থাকেন অটো রিক্সা চালিয়ে থাকেন এখন আর তার সে পাঁচশো টাকা দেওয়া লাগবে না অর্থাৎ এই সাল্লা মাসে পনেরো হাজার টাকা তার সেভ হয়ে গেল শুধুমাত্র রিক্সাটা পাওয়ার কারণে এবং এর মাধ্যমে তাদের সংসার আল্লাহ চাহেন তো পরিচালিত হবে এর বাইরে সে যখন সুস্থ হয়ে উঠবে কর্মক্ষণ হবে তার জন্য আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে আরো যা যা করার দরকার ইনশাল্লাহ আমরা করবো আর ইতিমধ্যে সরকার যেহেতু ঘোষণা দিয়েছে আহত নিহতদের জন্য ব্যাপকভাবে সরকার কাজ করছে আলহামদুলিল্লাহ এটা আনন্দের বিষয় আমরা সরকার এবং সমন্বয়কদের সাথে যোগাযোগ করে হতাহতদের জন্য বিশেষ করে যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য ইয়াদের জন্য আমরা কিছু করতে পারি হতাহতদের জন্য কিছু করার সুযোগ আছে সেটা অবশ্যই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ইতিমধ্যে আমরা যোগাযোগ করছি এবং যোগাযোগ যোগাযোগ চলছে সাথে করে সরকারের সাথে যোগাযোগ করে আমরা কিছু একটা করব আমাদের প্রাথমিক একটা পরিকল্পনা আছে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক অনুমোদন আমরা পাই আমরা পাঁচশত পরিবারকে হতাহতদের মধ্যে থেকে বাছাই করে পাঁচশত পরিবারকে আমরা পাঁচশত সিএনজি দিতে চাই যে সিএনজিগুলো ঢাকায় চললে প্রতিদিন তারা পনেরোশো টাকা শুধুমাত্র জমা পাবে অর্থাৎ মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট তারা পাবে ইনশাল্লাহ তারা তো আমি আর খুব বেশি দীর্ঘায়িত করব না আমি আপনার কাছে বলতে চাই যে আপনি নিজে তো ভাড়ায় অটো রিক্সা চালাতেন এখন এটা পেলে আপনার কি পরিমাণ উপকার হবে এটা পেলে অনেক উপকার হবে কারণ যেটা টাকাটা ভাড়ায় তাম এটা আমার সংসার দুইটা সংসার মোটামুটি ভাবে চলাফেরা করা যাবে আচ্ছা ঠিক আছে

পিছনে আমরা যেটা প্ল্যান করেছি যে পাঁচশত সিএনজে যদি ঢাকায় আমরা দিতে পারি তাহলে হতাহতদের অনেকে আছে ঘরে বসে তাদের মাসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের এসে যাবে এবং সুন্দরভাবে তাদের সংসার ইশাল পরিচালিত হবে আমরা এই জন্য যোগাযোগ করছি যাই করছি সমন্বয় সরকারের সাথে আমরা কোরবাল্লা তো যদি সে সুযোগ আমাদের থাকে তো আপাতত আমির হোসেনের জন্য আমরা এই উপহারটি পৌঁছে দিচ্ছি এখানে বিস্তারিত হোসেনের যে আহত হওয়ার ছবি এবং বিভিন্ন যে তার আহত ছবিগুলো বিশেষ করে দেখানোর যে আমরা দেখতে পেয়েছি যে গুলিবিদ্ধ যে ছবি এখানে তার রানের এখানে ভয়ঙ্কর ভাবে গুলিবিদ্ধ হয়েছে এগুলো সবগুলো গুলি আলাদা আলাদা গুলি অনেকগুলো গুলি হয়েছে এতগুলো গুলি একটা মানুষের উপরে করা হয়েছে বিশেষ করে রানের এখানে তো তার রক্ত নালী ছিঁড়ে গেছে এ কারণে তার এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজে অনেকগুলো হসপিটালের কাগজ আছে আসন্ন থেকে আমরা এই তথ্যপত্রগুলো সাধারণত নিয়ে তারপরে কাজ করে থাকি আর যে রিক্সাটা দেওয়া হচ্ছে এটার ডিটেল এখানে আছে। সিএনজি চালিত এবং চার্জ দেওয়ার জন্য এক্সট্রা ব্যাটারি চার্জার তারপরে তার জন্য এক্সট্রা চাকা এবং বডি বডি বেশ মজবুত সবগুলো মিলিয়ে দোয়া করি তোমার জন্য তুমি কি খুশি আসনা ফাউন্ডেশন তোমাদের তোমার জন্য এটুকু করার জন্য এরপরও যদি তোমার কোনো প্রয়োজন হয় যেহেতু তোমার বাসা এখানে পাশেই আমাদের প্রসঙ্গ তোমার আমাদের প্রতিবেশী ফাউন্ডেশনের একেবারে অফিসের কাছে যার কারণে তাকে আমরা বিশেষভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি এবং তার সাথে যোগাযোগ করা আমাদের জন্য সহজ হয়েছে আর কোনো প্রয়োজন হলে তুমি জানবা জানবা আমাদেরকে যোগাযোগ করবে ইনশাআল্লাহ ঠিক আছে আর সরকার তরফ থেকে তোমার জন্য এবং অন্য যারা আছে তাদের জন্য যা যা করার সেটা তো তারা করছেন সেটাও যাতে তুমি পাও আমাদের কোনো সহজতা দরকার হলে যোগাযোগ করা দরখাস্ত করে দেওয়া সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই আপনার কি নাম ঠিক আছে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন নিরাপদ রাখুন সুস্থ রাখুন আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণ পদে রাখুন এবং ভালো পদে রাখুন আমরা দোয়া করি এবং সমস্ত কষ্ট নিপেজ মানুষগুলো কষ্ট আল্লাহ তালা দূর করে দিন ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন